হত্যা করার চেষ্টা করা হয়েছিল, সেই অপরাধে তার নামে কালকে হত্যা মামলা করা হবে এবং আমার জিতা আসন সে ছিনিয়ে নিয়েছে, এই জন্য আমরা কালকে মামলা করব।
আলম ভাই, কি মামলায় গ্রেপ্তার হয়েছে আপাতত সেটা যদি আপনি বলতেন।
জি, আরাফাত আপনারা জানেন এরা দেশের সম্পদ মনে করেন অনেক টাকা নষ্ট করছে এবং সারা বাংলাদেশের অনেক ছাত্রকে মেরেছে, সেই ছাত্রকে হত্যা মামলা সে গ্রেপ্তার হয়েছে।
আলম ভাই, আপনি কি ধরনের মামলা করবেন? ওই আপনার আসন নিয়েই কোনো মামলা করবেন?
আমি মামলা করব, আমার মামলা, সে আমাকে হত্যা করার চেষ্টা করা ছিল এবং সেই মামলার আমি তার জন্য মামলা করবো আর কি।
আপনি হত্যা মামলা করবেন বলছেন এবং আপনি ইতিমধ্যে কিন্তু মিষ্টি এনেছেন। এই মিষ্টি কাদের জন্য এনেছেন? প্রশাসনের জন্য নাকি?
এই মিষ্টি প্রশাসন, জনগণ যারা আছে সবার জন্য মিষ্টি এটা, কারণ তারা অপরাধী ধরা পড়ছে। এবং আমি অনেকদিন ধরে বলতেছিলাম যে এত আসামি ধরা পড়ে, আমার আসামি ধরা পড়ে না কেন? যাই হোক, আজকে আমার আসামি ধরা পড়েছে, এই খুশিতে আজকে মিষ্টি খাওয়াইতেছি।
কিন্তু আপনার আসামি ঠিক আছে, আপনি তো মামলা করেন না, তাহলে আপনার আসামি কেমনে?
মামলা করে মামলা তো রেডি, খালি ধরা পড়তেছে না করতেছে, কাল সকালবেলায় মামলা পেয়ে যাবেন, টেনশন করেন না।
আচ্ছা আচ্ছা আলম ভাই, এখন কি আপনার 17 আসন নিয়ে কি চিন্তা ভাবনা, যে জনগণকে কি বলবেন, যেহেতু আপনি একজন প্রার্থী ছিলেন?
জনগণ 17 আসনে যারা আছেন তারা আজকে খুশি হবেন যে আমাদের ভোটার অধিকার এবং আমাদের 17 আসনে অনেকে তারা সেই টাইমে মারধর করেছে, অনেকের লোকে মামলা দিয়েছে, তারা আজকে অত্যন্ত খুশি হবে। এইরকম জুলুম বাজার থেকে আজকে আমাদের দেশ বাঁচছে এবং জনগণ বেঁচেছে, এই জন্য কালকে পথা ডিম মারা হবে এবং মারও দেওয়া হবে কালকে কোর্টে, আগামীকাল।